আমন্ত্রণ সকাল নয়টার নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পাওয়ার পর Tarique Rahman এর নেতৃত্বে সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সতেরো ফেব্রুয়ারি নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথের পর প্রধানমন্ত্রীর শপথ গ্রহণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে মন্ত্রিসভা গঠন শুরু হবে। দলীয় সূত্র বলছে, অভিজ্ঞ ও তরুণ নেতৃত্বের সমন্বয়ে একটি ভারসাম্যপূর্ণ মন্ত্রিসভা গঠন করা হবে। আলোচনায় রয়েছেন জ্যেষ্ঠ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস ও আমির খসরু মাহমুদ চৌধুরী সহ আরও অনেকে। এছাড়া তরুণ ও শিক্ষিত নতুন মুখ ও টেকনোক্রেটদেরও মন্ত্রিসভায় অন্তর্ভুক্তির সম্ভাবনা রয়েছে। দলটির নেতারা বলছেন, জনগণের প্রত্যাশা পূরণ ও কার্যকর সুশাসন প্রতিষ্ঠায় প্রতিনিধিত্বশীল মন্ত্রিসভা গঠন করা হবে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ত্রয়োদশ সংসদ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর Tarique Rahman এর নেতৃত্বে সরকার গঠন করতে যাচ্ছে bnp. ইতোমধ্যেই দলের সিনিয়র নেতাদের সঙ্গে আলোচনার মাধ্যমে নতুন মন্ত্রিসভা গঠনের প্রস্তুতি শুরু হয়েছে। অভিজ্ঞতা ও নতুন নেতৃত্বের সমন্বয়ে মন্ত্রিসভা গঠনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সতেরোই ফেব্রুয়ারি নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ নেয়ার পর প্রধানমন্ত্রী শপথ গ্রহণের মাধ্যমে মন্ত্রিসভা গঠন শুরু করবেন। bnp সূত্রে জানা যায়, নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়ন, প্রশাসনে গতি আনা ও নতুন নেতৃত্ব সৃষ্টির জন্য তরুণ নেতাদের অন্তর্ভুক্তি হবে। আলোচনায় রয়েছেন দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের অভিজ্ঞ মন্ত্রীরা, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর আব্দুল মঈন খান, মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, doctor A Z M Zahid Hossain, Abdul Awal Mintu ও অন্যান্যরা। এছাড়া নবীন ও আধুনিক শিক্ষিত তরুণ নেতারাও মন্ত্রিসভায় স্থান পাচ্ছেন। নবীনদের মধ্যে রুহুল কবির রিজভী, ইসমাইল জবিউল্লাহ, শহীদুদ্দিন চৌধুরী, অ্যাডভোকেট আসাদুজ্জামান, আমিনুল হক, হুমায়ুন কবির ও আরও কয়েকজন আলোচনায় আছেন। এছাড়া যুগপৎ আন্দোলনের অংশীদার এবং অন্যান্য রাজনৈতিক জোটের নেতারা ও টেকনোক্র্যাটদেরও মন্ত্রিসভায় স্থান দেয়া হতে পারে। bnp নেতারা বলছেন, অংশগ্রহণমূলক ও প্রতিনিধিত্বশীল কাঠামোর মাধ্যমে নতুন সরকার গণতন্ত্র পুনর্গঠন, সুশাসন প্রতিষ্ঠা ও জনগণের প্রত্যাশা পূরণে প্রতিশ্রুতিবদ্ধ। দু একদিনের মধ্যে মন্ত্রিসভার চূড়ান্ত রূপ নিশ্চিত হবে। News desk, Jago News.
Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান Tarique Rahman ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের মধ্যে বৈঠক হয়েছে। এতে দুজনেই দেশের যে কোনো সমস্যার সমাধান সংলাপের মধ্য দিয়ে করাতেই জোর দিয়েছেন। সৌজন্য সাক্ষাৎ শেষে ncp র সদস্য সচিব আখতার হোসেন গণমাধ্যমকে এ কথা জানিয়েছেন। রোববার রাজধানীর বেইলি রোডে নাহিদ ইসলামের বাসায় পৌঁছান Tarique Rahman. পরে বৈঠক শেষে রাত নয়টা দশ মিনিটের দিকে বাসা থেকে বের হন তিনি। ncp র সদস্য সচিব আখতার হোসেন বলেন, জনাব Tarique Rahman ও জনাব নাহিদ ইসলাম আজকে সৌজন্য সাক্ষাৎ করেছেন। নিজেদের মধ্যে মতপার্থক্য সত্ত্বেও আমরা কিভাবে একত্রে দেশের জন্য কাজ করতে পারি সে বিষয়ে আমরা কথা বলেছি। কিভাবে সংস্কার ও বিচারের কাজ এগিয়ে নেওয়া যায় তা নিয়েও আমরা কথা বলেছি। নির্বাচন পরবর্তী এই সৌজন্য সাক্ষাৎ দেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচিত হবে বলেও মত আখতারের। বৈঠকে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নজরুল ইসলাম খান সহ ncp নেতারা উপস্থিত ছিলেন। নির্বাচনের ফলাফল নিয়ে গণমাধ্যমে খণ্ডিত উপস্থাপন হয়েছে বলে দাবি করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার তার ভেরিফাইড ফেসবুক পেজে এ সংক্রান্ত একটি পোস্ট দেন তিনি। পোস্টে জামাতের আমির বলেন, নির্বাচনের ফলাফল নিয়ে গণমাধ্যমের খণ্ডিত উপস্থাপনায় আপনারা হতাশ বা বিভ্রান্ত হবেন না। jamaat e islami ও এগারো দলীয় জোটের ভোট প্রাপ্তির পরিসংখ্যান অনেক শক্তিশালী বার্তা বহন করে। প্রদত্ত প্রায় সাত কোটি ভোটের মধ্যে জামাত নেতৃত্বাধীন জোট আটত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোট পেয়েছে। প্রায় দুই কোটি সত্তর লাখ নাগরিক এই জোটের ওপর তাদের আস্থা স্থাপন করেছেন। এটি একটি বিশাল ও অত্যন্ত তাৎপর্যপূর্ণ জনরায়। তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী অতীতের অনেক রেকর্ড ভেঙে আজ দেশের ইতিহাসে অন্যতম বৃহৎ বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। দুই হাজার আট সালে মাত্র দুটি আসন থেকে আজ কোটি কোটি মানুষের সমর্থন আমাদের প্রতি জন আস্থার বহিঃপ্রকাশ। ঐতিহাসিক অগ্রযাত্রার শুরু, দেশের প্রায় অর্ধেক ভোটার সংস্কার, জবাবদিহিতা ও নীতিভিত্তিক রাজনীতির পক্ষে অবস্থান নিয়েছেন। তিনি লেখেন, এখন আমাদের সময় এসেছে শৃঙ্খলা ও রাজনৈতিক পরিপক্কতা দেখানোর। আসুন সরকারকে জবাবদিহিতার আওতায় আনতে আমরা গঠনমূলক ভূমিকা পালন করি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে ছায়া মন্ত্রিসভার ধারণা। ইতোমধ্যে শিশির মনির ও আসিফ মাহমুদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছায়া মন্ত্রিসভা গঠনের ঘোষণা দিয়েছেন। বিশেষ বিশ্বের বিভিন্ন সংসদীয় গণতন্ত্রে বিশেষ করে যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া বিরোধী দলের ছায়া মন্ত্রিসভা সরকারের কার্যক্রম পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু বাংলাদেশে এখনও আনুষ্ঠানিকভাবে এ ধরনের কাঠামো গড়ে ওঠেনি। তাই প্রশ্ন উঠছে, কি এই ছায়া মন্ত্রিসভা এবং দেশের রাজনৈতিক বাস্তবতায় এর কার্যকারিতা কতটুকু? বিস্তারিত জাগোরেক্স রিপোর্টে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এখন চলছে নতুন সংসদ সদস্যের শপথ নেয়ার প্রস্তুতি। আগামী সতেরো ফেব্রুয়ারি জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রথমবারের মতো নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ হবে।
এরই মধ্যে ছায়া মন্ত্রিসভা গঠনের ঘোষণা দিয়েছেন জামাত নেতা শিশির মনির ও ncp নেতা আসিফ মাহমুদ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ ঘোষণা দেওয়ার পর রাজনীতির আলোচনার পালে নতুন হাওয়া লেগেছে। প্রশ্ন উঠছে, কি এই ছায়া মন্ত্রিসভা? বাংলাদেশের প্রেক্ষাপটে এটির কার্যকারিতা কি? বিশ্ব রাজনীতিতে ছায়া মন্ত্রিসভা ওয়েস্টমিনস্টার ধারার সংসদীয় ব্যবস্থা পরিচিতি ধারণা। বিভিন্ন দেশে বিরোধী দলগুলো নিজেদের ছায়া মন্ত্রিসভা ঘোষণা করে। এটি মূলত সরকারের কার্যক্রম পর্যবেক্ষণ, সমালোচনা এবং বিকল্প নীতি প্রস্তাব দেওয়ার জন্য গড়ে তোলা একটি কাঠামো। বিশ্বের বিভিন্ন দেশের ছায়া মন্ত্রিসভার ধারণা থেকে দেখা যায়, সাধারণত সরকারের প্রতিটি মন্ত্রণালয়ের জন্য বিরোধী দল থেকে একজন ছায়া মন্ত্রী মনোনয়ন করা হয়। এই ছায়া মন্ত্রীদের কাজ হল সরকারের নীতি ও বাজেট বিশ্লেষণ, সমালোচনা করা এবং প্রয়োজনে বিকল্প নীতি বা পরিকল্পনা উপস্থাপন করা। ছায়া মন্ত্রিসভা শুধু সরকারের সমালোচনা করার জন্য নয়, এটি বিরোধী দলের জন্য রাজনৈতিক প্রশিক্ষণ এবং নির্বাচনের প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। যুক্তরাজ্যের রাজনীতিতে থেকে দেখা যায়, ছায়া মন্ত্রিসভা নিয়মিত সরকারের নীতি পর্যবেক্ষণ করে, সংসদে প্রয়োজনীয় প্রশ্ন তোলার মাধ্যমে সরকারের জবাবদিহি নিশ্চিত করে। অস্ট্রেলিয়াতেও একইভাবে বিরোধী দলের ছায়া মন্ত্রিসভা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে ছায়া মন্ত্রিসভা গঠনের ঘটনা এ পর্যন্ত ঘটেনি। তবে সংসদীয় গণতন্ত্রকে শক্তিশালী করতে বিশেষজ্ঞরা বিভিন্ন সময় ছায়া মন্ত্রিসভা গঠনের ওপর জোর দিয়ে আসছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ভবিষ্যতে এ কাঠামো গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, বিশেষ করে যখন ক্ষমতায় থাকা দলগুলোর নীতি পর্যবেক্ষণ জটিল হয়ে ওঠে। মামদুহা রাইসা, জাগো নিউজ।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
নবনির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণের পর যখন নির্দেশনা দেবে তখনই সেনাবাহিনী ব্যারাকে ফিরবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার সিএএস দরবারে সেনাবাহিনীর সব পদমর্যাদার সদস্যদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে নির্বাচনী দায়িত্ব পালনের সময় সেনা সদস্যদের চমৎকার দায়িত্বশীলতা ও দক্ষতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন সেনাপ্রধান। বৈঠক সূত্রে জানা গেছে, সেনাপ্রধান বলেছেন, দেশ গণতান্ত্রিক ধারায় ফিরে এসেছে এবং সেনাবাহিনী তাদের ওপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেছে। দেশের জনগণের স্বার্থে যা করণীয় ছিল তা সম্পন্ন করা হয়েছে। সেনাবাহিনী এখন নতুন সরকারের নির্দেশনার অপেক্ষায় থাকবে। সরকারের নির্দেশনা পেলেই তারা ব্যারাকে ফিরে যাবে। সেনাপ্রধান আরও বলেন, নির্বাচনের সময় অতিরিক্ত যে ফোর্স মোতায়েন করা হয়েছিল তা এরই মধ্যে তুলে নেওয়া হয়েছে। সূত্রে আরও জানা যায়, ভাষণে সেনাপ্রধান ইউনিট প্রধানদের চেইন অব কমান্ড বজায় রাখার ওপর জোর দেন। পাশাপাশি সেনাপ্রধানদের মনোবল দৃঢ় রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্দেশনা দেন। মিস ইনফরমেশন ও ডিসইনফরমেশন বিষয়ে সতর্ক এবং সচেতন থাকার জন্য সেনা সদস্যদের প্রতি আহ্বান জানান সেনাপ্রধান।
গ্রাম বাংলার মেঠো পথে গরুর গাড়ি কিংবা ঘোড়ার গাড়ি দেখা নতুন কিছু নয়, কিন্তু ছাগল দিয়ে টানা গাড়ি এমন দৃশ্য সত্যিই ব্যতিক্রম। লালমনিরহাটের আদিতমারী উপজেলার এক গ্রামে সন্তানদের আনন্দ দিতে এক বাবা তৈরি করেছেন অভিনব ছাগলের গাড়ি। ভোটের দিনের ব্যস্ততার মধ্যেই এই ব্যতিক্রমী বাহনটি দেখে থমকে দাঁড়ান স্থানীয়রা। বিষয়টি বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর দীঘলটারি এলাকা। মেঠো পথে চলছে ছোট্ট একটি গাড়ি, আর সেই গাড়ি টানছে দুটি ছাগল। পেছনের সিটে বসে আনন্দে মেতে উঠেছে শিশুরা। এই ব্যতিক্রমী গাড়িটির নির্মাতা স্থানীয় তরুণ খোরশেদ আলম। সন্তানদের আনন্দ দিতে নিজের মেধা আর ভালোবাসা দিয়ে তৈরি করেছেন এই বিশেষ বাহন, যেখানে ইঞ্জিনের বদলে হর্স পাওয়ার হিসেবে কাজ করছে তার পোষা ছাগল।
আসতে আসতেছি ভাই, সমস্যা নাই, দেখছি আমি।
হালকা কাঠামোর উপর তৈরি গাড়িটিতে রয়েছে দুটি ছোট যাত্রী আসন। সামনে লাগাম ধরে ছাগল নিয়ন্ত্রণ করেন খোরশেদ আলম, আর পেছনে বসে শিশুরা উপভোগ করে ভিন্ন রকম এই যাত্রা।
বাংলাদেশে যে ছাগল দিয়ে গাড়ি চালানো হয়, এটা একটা বিস্ময়কর ঘটনা। আগে দেখতাম আমরা মহিষ দিয়ে বা গরু দিয়ে চালাইতো, এখন আমাদের বাংলাদেশে এমন প্রযুক্তি হয়েছে, মানুষের ব্রেন, তারা ছাগল দিয়ে এখন মনে করেন গাড়ি চালাইতেছে।
ভোটের দিন রাস্তায় মানুষের ভিড়ের মধ্যেই সবার নজর কাড়ে এই ছাগলের গাড়ি। এমন দৃশ্য আগে কখনো দেখেননি বলে জানান স্থানীয়রা।
আমার নাম মোহাম্মদ আলামিন। অনেক ভালো লাগলো ছাগলের গাড়ি দেখে আজকে আজকে প্রথম দেখলাম, যেহেতু এলাকায় আসি থাকি তো কিন্তু অনেক ভালো লাগলো।
খোরশেদ আলম জানান, ছাগলগুলোর কোনো শারীরিক কষ্ট না হয় সেভাবেই গাড়িটি তৈরি করা হয়েছে। নিয়মিত খাবার ও যত্নের মাধ্যমে তাদের সুস্থ রাখা হয়। রাস্তায় বের হলে এই গাড়ি দেখতে ভিড় করেন অনেকে, কেউ ছবি তোলেন, কেউ বা ভিডিও করেন। তবে সবকিছুর চেয়ে বড় পাওয়া সন্তানদের হাসি, বলছেন এই উদ্ভাবক বাবা।
এটা আমার নিজের টেকনোলজি দিয়ে ভাই বানাচ্ছি ভাই। বাসায় বসি বসি আমার দুটো বাচ্চা আছে আর নিয়ে বেড়া লাগে, তো ওই জন্য ছাগলের গাড়ি দিয়ে নিয়ে বেড়াই। ছাগলের কোনো পরিশ্রম নাই, এটা আমি সেইরকম করেই বানাচ্ছি যাতে যেন ছাগলের কোনো কষ্ট টষ্ট না হয়। এই যে হালকা আছে।
ভালোবাসা আর সৃজনশীলতা মিশেলে তৈরি এক ব্যতিক্রমী উদ্ভাবন। মেঠো পথে ছুটে চলা এই ছাগলের গাড়ি এখন আনন্দের পাশাপাশি হয়ে উঠেছে স্থানীয়দের কৌতূহলের কেন্দ্রবিন্দু। মামদুহা রাইসা, জাগো নিউজ।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজা পুনর্গঠন ও মানবিক সহায়তায় বোর্ড অব পিস এর সদস্য রাষ্ট্রগুলো পাঁচশো কোটি ডলারের বেশি অর্থ দেওয়ার অঙ্গীকার করেছে। রোববার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানায়। আগামী বৃহস্পতিবার মার্কিন president Donald Trump Board of Peace ট্রাস্টে আনুষ্ঠানিকভাবে এ অর্থ সহায়তার ঘোষণা দেবেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, গাজা উপত্যকায় মানবিক সহায়তা ও পুনর্গঠনে এখন পর্যন্ত পাঁচ বিলিয়ন ডলারের বেশি অর্থ প্রদানের প্রতিশ্রুতি এসেছে। তিনি জানান, সদস্য রাষ্ট্রগুলো জাতিসংঘ অনুমোদিত স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী ও স্থানীয় পুলিশে হাজার হাজার কর্মী নিয়োগের প্রতিশ্রুতিও দিয়েছে। তবে এজন্য হামাসকে পূর্ব স্বাক্ষরিত চুক্তি রক্ষা ও সম্পূর্ণ নিরস্ত্রীকরণ করতে হবে। গাজা যুদ্ধের স্থায়ী সমাধান ও দীর্ঘমেয়াদী শান্তি নিশ্চিতে ট্রাম্পের উদ্যোগে বোর্ড অব পিস গঠিত হয়। গত জানুয়ারিতে সুইজারল্যান্ডের দাভোসে সম্মেলনের ফাঁকে এর যাত্রা শুরু হয়। বোর্ডের নির্বাহী কমিটিতে রয়েছেন Marco Rubio, Jared Kushner, Steve Witkoff, Tony Blair ও অজয় বাঙ্গা সহ বিভিন্ন রাজনৈতিক নেতারা। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। বিশ্বকাপ মানে ভারত পাকিস্তান দ্বৈরথের উত্তেজনা, তবে এবার সেই লড়াই এক পেশে ম্যাচেই পরিণত হয়েছে। ভারত জাতীয় ক্রিকেট দলের কাছে বড় ব্যবধানে হেরে লজ্জাজনক পরাজয় বরণ করেছে পাকিস্তান জাতীয় ক্রিকেট দল। ভারতের করা একশো পঁচাত্তর রানের জবাবে ব্যাট করতে নেমে পাকিস্তান আঠারো ওভারেই একশো চোদ্দ রানে অল আউট হয়ে যায়। ফলে একষট্টি রানের বড় জয় পায় ভারত। এই জয়ে এক গ্রুপ থেকে সবার আগে সুপার এইটে জায়গা নিশ্চিত করেছে ভারত। ব্যাটিংয়ে পাকিস্তানের শুরু থেকেই ধস নামে। বাবর আজম পাঁচ রান, সাহিবজাদা ফারহান শূন্য, সাইম আয়ুব ছয় এবং সালমান আলী আগা চার রানে আউট হন। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে চাপে পড়ে দলটি। মিডল অর্ডারের উসমান খান সর্বোচ্চ চুয়াল্লিশ রান করলেও তা জয়ের জন্য যথেষ্ট ছিল না। তেইশ রানে অপরাজিত থাকেন শাহিন শাহ আফ্রিদি। ভারতের হয়ে বল হাতে দুর্দান্ত পারফর্ম করেন হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা এবং অক্ষর প্যাটেল, যারা দুটি করে উইকেট নেন। এর আগে ব্যাট করতে নেমে ভারত সাত উইকেটে একশো পঁচাত্তর রান সংগ্রহ করে। ঈশান কিষান সাতাত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলেন। এছাড়া সূর্যকুমার যাদব বত্রিশ ও তিলক ভার্মা পঁচিশ রান করেন। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।